Dear students, welcome you once again to my online class. দেখো, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে একাদশ শ্রেণীর যে নিউ সিলেবাস তোমাদের চালু করা হয়েছে এবছর থেকে, তোমরা জানো সেমিস্টার ভিত্তিক একেবারেই নতুন আনকোরা নতুন সিলেবাস, এবং তার বাংলা অর্থাৎ একাদশ শ্রেণীর বাংলার যে সিলেবাস তৈরি করা হয়েছে তারই মধ্যে থেকে একটি কবিতা বিদ্যাসাগর, কবিতাটির নাম বিদ্যাসাগর এবং কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। সেটি আজ আমি তোমাদের সামনে লাইন বাই লাইন পাঠ করব, ব্যাখ্যা করব এবং শব্দার্থ লেখাবো। তোমরা সকলেই জানো এবারের এই যে প্রথম সেমিস্টারের যে পরীক্ষাটি তোমাদের হবে, এই পরীক্ষাটি কিন্তু হবে সম্পূর্ণরূপে এমসিকিউ ভিত্তিক। এখানে কোনো বড় প্রশ্ন থাকবে না, সব এমসিকিউ। সেই জন্য তোমাদের প্রত্যেকটা লাইন ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা শব্দের অর্থ করতে হবে, কারণ এমসিকিউ এখান থেকে যে কোনো ধরনের হতে পারে। আজকে আমি যেটা করতে চলেছি, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির আমরা লাইন বাই লাইন পড়াবো, তারপর আমি প্রত্যেকটা শব্দের অর্থ, দেখো আমি অলরেডি সেই শব্দের অর্থগুলো তোমাদের জন্য কিন্তু এই বোর্ডে লিখে রেখেছি এবং শব্দের অর্থ লেখাবো, এবং তারপর সামনের দিন আমি অবশ্যই তোমাদের ওই এমসিকিউ এখান থেকে যা যা হতে পারে একবারে তন্ন তন্ন করে সব এমসিকিউগুলো লেখাবো। দেখো, এই বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আমি সম্পর্কে তোমাদের একটু বলে নিই। দেখো, একদা মাইকেল মধুসূদন দত্ত যখন ওই ইউরোপে ছিলেন তখন তিনি না খুবই দারিদ্র এবং দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছিলেন। কারণ তোমরা সকলেই জানো যে তিনি প্রথম জীবনে একজন বিখ্যাত ইংরেজ কবি হতে চেয়েছিলেন এবং সেই কারণে প্রথম জীবনে তিনি কিন্তু ইংরেজি কাব্য সাহিত্য রচনাও শুরু করেছিলেন। কিন্তু তারপর যখন তিনি বাংলা সাহিত্য জগতে ফিরে এলেন তখন সেই পর্যায়টা ছিল খুব কম সময় তিনি বাংলা সাহিত্যের সেবা করতে পেরেছিলেন, কিন্তু সেই সময়টা ছিল তার বড় দুঃখের সময়, কষ্টের সময়। তিনি যখন ওই ইউরোপে ছিলেন তখন কিন্তু সেখানে নানা রকমের দারিদ্র, দুঃখ, কষ্ট মধ্যে দিয়ে তার দিন কাটছিল। তো সেই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তকে এখান থেকে অর্থ প্রেরণ করতেন এবং শুধু অর্থ প্রেরণই করতেন না, তাকে সেখান থেকে নিয়ে এসে প্রথমে উত্তর কলকাতায় একটা বাড়িতে স্থানান্তরিত করেন। কিন্তু উত্তর কলকাতায় কবির পছন্দ না হওয়ায় বা মাইকেল মধুসূদন দত্তের পছন্দ না হওয়ায় তিনি তাকে আবার ওয়েলিংটন স্কোয়ারে থাকার ব্যবস্থা করে দেন। তো সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহানুভবতার কথা মাইকেল মধুসূদন দত্ত এই কবিতার প্রায় প্রতিটি পংক্তিতে পংক্তিতে বলেছেন। আজ আমরা সেটাই তোমাদের সামনে ব্যাখ্যা করব। তাহলে কবিতার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত এবং যে মূল কাব্যগ্রন্থ নেওয়া হয়েছে তার নাম চতুর্দশপদী কবিতাবলী। আর কবিতার প্রকৃতি হচ্ছে এটা একটা সনেট, চতুর্দশপদী কবিতা, যাকে আমরা সনেট বলি।
দেখো, আমি একেবারে ঢুকে পড়ি মূল কবিতায়, লাইন বাই লাইন আমি এক্সপ্লেনেশন ব্যাখ্যা করব। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। হ্যাঁ, এই ভারতবর্ষে তুমি প্রসিদ্ধ তোমার জ্ঞানের জন্যে, অর্থাৎ বিদ্যার সমুদ্র বলেই তুমি আমাদের এই ভারতবর্ষে প্রসিদ্ধ বা বিখ্যাত। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। করুণার সিন্ধু তুমি, তুমি আবার শুধু বিদ্যাসাগর নয়, হে বিদ্যাসাগর তুমি দয়ারও সাগর। সেই জানে মনে, অর্থাৎ সেই কথাটা জানে যে দিন যে দিনের বন্ধু, অর্থাৎ দিন হয়েও দরিদ্র হয়েও যে দরিদ্রের বন্ধু হওয়া যায় সেটা তোমাকে দেখলেই বোঝা যায়। উজ্জ্বল জগতে হিমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। দেখো, এই হিমাদ্রি মানে হচ্ছে স্বর্ণময় পর্বত, তাই তো? হিমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে, অর্থাৎ সোনার পর্বতের মানে উজ্জ্বলতায় যেমন চতুর্দিক উজ্জ্বল হয়ে ওঠে, ঠিক তোমারও ওই খ্যাতি বা তোমার কর্মের ফলে চতুর্দিক উজ্জ্বল হয়ে উঠেছে, গোটা জগৎ উজ্জ্বল হয়ে উঠেছে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। দেখো, এখানে এই যে মহাপর্বত বলে অভিহিত করা হয়েছে, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি হিমালয়ের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তুলনা করা হয়েছে। কি বলছে? কিন্তু ভাগ্য বলে সে মহাপর্বতে, অর্থাৎ ওই হিমালয়ের মতো মহান পর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, ওই হিমালয়ের চরণে যে আশ্রয় নেয়, পাদদেশে যে আশ্রয় নেয়, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। অর্থাৎ হিমালয়ের যে কত গুণ একমাত্র হিমালয়ের পাদদেশে যে থাকে সেই বুঝতে পারে। এখানে বললাম যে পর্বতের সঙ্গে তুলনা, হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। অর্থাৎ বোঝাতে চাওয়া হয়েছে যে তোমার সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমার পদতলে যে থাকে একমাত্র সেই বুঝতে পারে যে তোমার কত গুণ, তুমি যে কত গুণের অধিকারী সেটা সেই বুঝতে পারে। দেখো, তাহলে প্রথম থেকে আমি আবার একবার আসি। তা প্রথম বলছেন যে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ এই ভারতবর্ষে তুমি জ্ঞানের সাগর হিসেবে পরিচিত। করুণার সিন্ধু তুমি, শুধু জ্ঞানের সাগর নয়, তুমি আবার দয়ার সমুদ্র নামেও বা দয়ার সাগর নামেও পরিচিত। সেই জানে মনে দিন যে দিনের বন্ধু, অর্থাৎ দরিদ্র হয়েও যে দরিদ্রের বন্ধু হওয়া যায় সেটা একমাত্র তোমাকে দেখলেই বোঝা যায়। উজ্জ্বল জগতে হিমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, তার মানে যে পর্বত সোনার পর্বতের আভায় যেমন চতুর্দিক উজ্জ্বল হয়ে যায়, ঠিক তেমনই তোমার ওই কর্মগুণে চতুর্দিক উজ্জ্বল হয়ে উঠেছে। কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। যে ভাগ্যের অধিকারী হয়, সৌভাগ্যের অধিকারী হয়, তোমার মতো পাহাড়, তোমার মতো বলতে কাকে বোঝানো হচ্ছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তোমার মতো মহাপর্বত, অর্থাৎ হিমালয়ের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তুলনা করা হচ্ছে, যে হিমালয়ের পর্বতের তলদেশে যারা থাকে তারা যেমন বুঝতে পারে যে হিমালয় কত গুণের অধিকারী, ঠিক তেমনিভাবে হে ঈশ্বরচন্দ্র, তোমার পায়ের তলায় বা তোমার পদদেশে বা তোমার পদতলে যারা থাকে, তোমার আশ্রয়ে যারা থাকে, তারা বুঝতে পারে তুমি কত গুণের অধিকারী। আমি বারবার বলছি, হিমালয়ের সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। অর্থাৎ হিমালয়ের পাহাড়ের নিচে যারা থাকে তারা যেমন হিমালয়ের গুণ বুঝতে পারে, ঠিক তেমনিভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাদস্পর্শে যারা থাকে তারাও ঈশ্বরচন্দ্রের নানা গুণ বুঝতে পারে। অর্থাৎ হিমালয়ের সঙ্গে তুলনা করা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কি সেবা তার সে সুখ সদনে। দেখো আবার বলছে কি সেবা তার সে সুখ সদনে, অর্থাৎ ওই ঈশ্বরচন্দ্রের সেবায়, ঈশ্বরচন্দ্রের সেবায় সেই গৃহ সুখময়। অর্থাৎ ওই পর্বত, হিমালয় পর্বতের সেবায় যেমন তার পারিপার্শ্বিক অঞ্চল কি বলতো সুখগৃহে পরিণত হয়েছে, ঠিক তেমনি আমি বলছি বারবার যে ঈশ্বরচন্দ্রের সঙ্গে তুলনা করা হয়েছে হিমালয়ে, ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেবাতেও একেবারে সম্পূর্ণরূপে এক সুখময় গৃহে পরিণত হয়েছে এই ভারতবর্ষ। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। ওই যে হিমালয়, হিমালয় নদীর সাহায্যে আমাদের কি করে বলতো? জল দান করে, যোগায় অমৃত ফল পরম আদরে। ওই হিমালয়ে আমাদের কি অমৃত ফল দান করে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, এবং বড় বড় গাছ, বড় বড় বৃক্ষ, তারা কি করে মানে দাসরূপ আমাদের সেবা করে। পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, চারদিকে ফুল, তার সুন্দর গন্ধ আমাদের দশ দিক ভরে দেয়। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, সব দিনের বেলায় ওই বড় বড় বৃক্ষের ছায়া আমাদের শান্তি দান করে। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, এবং রাত্রিবেলা আমাদের সম্পূর্ণরূপে সুখ নিদ্রা দান করে আমাদের শরীরের থেকে অবসন্ন দূর করে। কার কথা বলা হচ্ছে? অ্যাকচুয়ালি বলা হচ্ছে বিদ্যাসাগরের, কিন্তু তুলনা করা হয়েছে হিমালয়ের সঙ্গে। বলছেন হিমালয় যেমন ওই নদীর সাহায্যে জল দান করে, যেমন অমৃত ফল দান করে, তার দীর্ঘ ওই সমস্ত বড় বড় গাছ, তার পাদদেশে যেসব বড় গাছ আছে সেগুলো যেমন ছায়াদান করে, চতুর্দিকের ফুল যেমন আমাদের 10 দিক মানে সুগন্ধে ভরিয়ে তোলে, দিনের বেলা শীতল শ্বাস ছায়া দান করে, আর রাত্রিবেলা আমাদের নিদ্রা প্রদান করে, দিয়ে আমাদের অবসাদ দূর করে। ঠিক তেমনিভাবে হে বিদ্যাসাগর, এবার দেখো তুলনা করা হচ্ছে কার সঙ্গে? বিদ্যাসাগরের। হে বিদ্যাসাগর, তুমি তোমার বিভিন্ন কাজের সাহায্যে ওই যে মানে নদী, হিমালয় নদীকে জল দান করে, মানে এখানে বলতে চাওয়া হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তার বিভিন্ন সংস্কারের সাহায্যে আমাদের বিভিন্ন উপকার সাধন করেছেন। এবং যোগায় অমৃত ফল পরম আদরে, ওই হিমালয় যেমন বিভিন্ন ফল দিয়ে আমাদের সাহায্য করে, বিদ্যাসাগরও তেমনি তার বিভিন্ন ধরনের সংস্কারের সাহায্যে আমাদের সাহায্য করেছেন। ওই দীর্ঘ শির তরুদল, অর্থাৎ বিভিন্ন তরুদল, অর্থাৎ ওই বড় বড় গাছ যেমন ছায়া দান করে, তেমনি বিদ্যাসাগরও আমাদের তার বিভিন্ন ধরনের সংস্কারের মাধ্যমে আমাদের বিভিন্ন বিপদের হাত থেকে রক্ষা করেছেন। এবং তারই এই কীর্তির ফলে আমরা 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 কি করতে পারি না, আমরা রাত্রির নিশীতে একটা সুন্দর পরিবেশে নিদ্রার সাহায্যে আমাদের অবসাদ ক্লান্তি দূর করে নতুনভাবে আবার কাজ করতে পারি। অর্থাৎ এখানে হিমালয়ের সঙ্গে আমাদের তুলনা করা হয়েছে কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আমি শেষ অংশটুকু আর একবার বলি, ভালো করে শোনো, যে হিমালয় যেমন নদীকে জল দান করে, হিমালয় যেমন আমাদের ফল দান করে, হিমালয়ের পাদদেশের দীর্ঘ বৃক্ষ যেমন আমাদের দাসরূপ সেবা করে, তার চারদিকে যেমন ফুল ফলের শোভা বা সৌন্দর্য বা সুগন্ধ আমাদের চারদিক ভরিয়ে তোলে, দিবসে যেমন তার শীতল ছায়া আমাদের শ্বাস দান করে, নিশায় যেমন আমাদের ওই সুখনিদ্রা দান করে কে? হিমালয়। ঠিক তেমনিভাবে বিদ্যাসাগরও ওই হিমালয়ের মতোই তার বিভিন্ন কাজের সাহায্যে আমাদের তার বিভিন্ন সংস্কারের সাহায্যে আমাদের সমাজের নানা ধরনের উপকার সাধন করেছেন। এবং তার খ্যাতিতে চতুর্দিকে সৌরভ, অর্থাৎ তার এই কর্মকাণ্ডের ফলে চতুর্দিক যেন সৌরভময় হয়ে উঠেছে। এবং তারই উপর ভিত্তি করে আমরা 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 কি করতে পারি না, আমরা দিবসে যেমন তার এই ছত্র ছায়ায় আশ্রয় গ্রহণ করতে পারি, ঠিক তেমনি রাত্রিবেলায় সুখনিদ্রা দান করে আমাদের দেহের ক্লান্তি দূর করে আমরা আবার নতুন উদ্যমে কাজ করতে পারি। অর্থাৎ এখানে দেখো তাকে মানে বিদ্যাসাগরকে কখনো হিমালয়ের সঙ্গে তুলনা করা হয়েছে, কখনো বা বড় বড় বৃক্ষের সঙ্গে তাকে কি তুলনা করা হয়েছে? কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ক্লিয়ার? তাহলে এই হলো, তাহলে গোটা কবিতাটা বললে এরকমই দাঁড়ায় যে মাইকেল madhusudandutta ishwarchandravidyasagar সম্পর্কে বলতে গিয়ে কথাই বলেছেন যে তিনি ছিলেন ভারতবর্ষে তার জ্ঞানের সাগর হিসেবে খ্যাত, তিনি ভারতবর্ষের জ্ঞানের সাগর হিসেবে খ্যাত ছিলেন। তিনি আবার একই সঙ্গে দয়ার সমুদ্র বলেও খ্যাতি ছিলেন। দীন হয়েও যে দীনের সেবা করা যায় তাকে দেখলেই কিন্তু বোঝা যায়। তারপর বলা হয়েছে যে তার এই যে স্বর্ণময় পর্বতের মধ্যে এই যে তার উজ্জ্বল ছটা জগৎকে সম্পূর্ণভাবে উজ্জ্বল করে তুলেছে। এরপর বলছেন ওই হিমালয় পর্বত, ওই হিমালয় পর্বত যেমন নদীকে জল দান করে, আমাদের ফল দান করে, আমাদের দীর্ঘ বৃক্ষ দান করে, যা আমাদের সকালে ছায়া প্রদান করে, আবার ছায়া প্রদান করে, আর আমাদের রাত্রে সুখনিদ্রা দানে আমাদের সাহায্য করে। ঠিক তেমনিভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তার বিভিন্ন কর্মকাণ্ডের বিদ্যা, দেখো হিমালয় নদীকে জল দান করছে, মানে বিদ্যাসাগর তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের দেশের বা সমাজের সেবা করছেন। তারপর দেখো এই যে বলা হয়েছে যে অমৃত ফল পরম যোগায় অমৃত ফল পরম আদরে, অর্থাৎ হিমালয় যেমন আমাদের বিভিন্ন ফল দান করছে, তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তার সংস্কারের বিভিন্ন ফল আমাদের দান করেছেন। দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি, অর্থাৎ ওই বড় বড় বৃক্ষ তারা যেমন দাস রূপে ভৃত্যরূপে আমাদের সেবা করে, ঠিক তেমনিভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও আমাদের বিভিন্নভাবে সেবা করে করেছেন। আবার ওই পর্বতের পাশে বিভিন্ন ফুল ফলের গন্ধে যেমন চতুর্দিক সৌরভময় হয়ে থাকে, ঠিক তেমনিভাবে তার কাজের সৌগন্ধ গোটা পরিবেশকে উজ্জ্বল করে তুলেছে। এবং তারপর বলছেন ওই সমস্ত বড় বড় গাছ, অর্থাৎ এখানে বিদ্যাসাগরের কথা বলা হয়েছে যে গাছ যেমন ছায়া দান করে, ঠিক তেমনিভাবে ওই মহান ব্যক্তির ছায়ায় আমরা কি বলতো শ্বাস, আমরা মহান ব্যক্তির ছত্র ছায়ায় আমরা আশ্রয় গ্রহণ করতে পেরেছি এবং তারই প্রভাবে আমরা রাত্রিবেলা সুখনিদ্রা দান লাভ করে আমাদের ক্লান্তি দূর করতে পেরেছি। এই হচ্ছে মূল কথা। দেখো এখানের প্রত্যেকটি লাইনের কিন্তু এখানে সমস্ত শব্দের অর্থগুলো আমি লিখিয়ে দিয়েছি। দেখো সাগর মানে সমুদ্র, বিখ্যাত মানে প্রসিদ্ধ, করুণা সিন্ধু মানে দয়ার সাগর, দীন মানে দরিদ্র, উজ্জ্বল মানে দীপ্তিমান, হেমাদ্রি মানে সোনার পর্বত, হেমকান্তি মানে সোনার মতো দেহের সৌন্দর্য, অম্লান মানে অমলিন, কিরণ রশ্মি, ভাগ্যবশে মানে সৌভাগ্যের বশে, সুবর্ণ মানে সোনা, চরণে মানে পায়ে, কত মতে মানে কত প্রকারে, গিরিশ পর্বতের শ্রেষ্ঠ বা হিমালয়ের কথা এখানে বলা হয়েছে, সুখ সদনে মানে সুখের গৃহে, দানে মানে দান করে, বাড়ি মানে জল, বিমলা মানে বিশুদ্ধ পবিত্র, কিঙ্করি মানে দাসী, দীর্ঘাকার মানে সুউচ্চ, তরুদল মানে গাছগুলি, দাসরূপ মানে ভৃত্যের বেশে, পরিমল সৌরভ বা সুগন্ধি ফুলের রেণু, কুল মানে বংশ বা দল, দিশ মানে দিক, ভরে মানে পূর্ণতা দান করে, দিবসে মানে দিনে, বনেশ্বরী মানে বনদেবী। এখানে অ্যাকচুয়ালি বড় বড় গাছগুলোকেই বনশ্বরী বা বনেশ্বরী বলা হয়েছে। নিশায় মানে রাত্রে, সুশান্ত মানে খুবই শান্তিপূর্ণ, নিদ্রা মানে ঘুম, ক্লান্তি মানে অবসাদ। দেখো তাহলে আমরা এই যে কবিতাটা আজকে পাঠ করলাম, আজকে আমরা কবিতাটা পাঠ করে ishwarchandravidyasagar নামে যে কবিতাটি পাঠ করলাম, মাইকেল মধুসূদন দত্তের লেখা, তার পাঠ করে তার linebylineexplanation করলাম এবং তারপর আমরা তার প্রত্যেকটা শব্দের অর্থ আমি কিন্তু এখানে লিখে রেখেছি। দেখো তোমাদের এখনো আমি যতদূর জানি ততদূর হচ্ছে মে মাসের আগে কোনো তোমাদের বই বেরোবে না বাজারে, কিন্তু আমরা জানতে পেরেছি এগুলো তোমাদের সিলেবাসে আছে এবং সেই কারণেই পড়া তো আমাদের শুরু করতেই হবে, কারণ সেই কারণে আমরা পড়া শুরুও করে দিয়েছি। আর নোট বইও বেরোতে তোমার সেই মে জুন ধরো বা তারও পরে হতে পারে, সেই কারণে এগুলো তোমাদের কিন্তু সকলকে লিখে রাখতে হবে, একদম প্রত্যেকটা শব্দের অর্থ জানতে হবে। কারণ আমি বলি এখানে তোমাদের ওই যে এমসিকিউ এ কিন্তু এরকম প্রশ্ন কিন্তু দিতে পারে। যেমন করো বাড়ি, বাড়ি শব্দের অর্থ হলো জল, কথাটা বোঝার চেষ্টা করো, বাসা, বাড়ি, এরকম অনেকগুলো দিল, তখন তোমার যদি জানা থাকে তুমি জল বলতে পারবে, কথাটা বোঝার চেষ্টা করো। তো এই যে বিষয়গুলো, সেই কারণেই ক্লাসটি ফলো করতে হবে ভালো করে। এবং আমি আবারও বলি, তোমাদের যদি এই বিষয়গুলো জানতে হয় তাহলে কিন্তু এই আমার চ্যানেলের এই ক্লাসগুলোকে ফলো করতে হবে। আমি সামনের দিন মানে নেক্সট ডে আমি কিন্তু এর ওই সমস্ত এমসিকিউ তন্ন তন্ন করে খুঁটিনাটি যত এমসিকিউ হয় সমস্ত এমসিকিউগুলো আমি করাবো। তাহলে আজকে আমরা পড়লাম বিদ্যাসাগর কবিতাটির মর্মার্থ এবং সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে কাব্যগ্রন্থের নাম বলেছি চতুর্দশপদী কবিতাবলী, এটা হচ্ছে একটা সনেট এবং কবি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত।
এবং তার প্রেক্ষাপটটাও আমরা বলেছি যে যখন তিনি ইউরোপে গিয়ে প্রচুর আর্থিক কষ্টের মধ্যে পড়েছিলেন, তখন সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি তিনি তার শ্রদ্ধাকে, তার অন্তরের শ্রদ্ধাকে, অকৃত্রিম শ্রদ্ধাকে তিনি এই কবিতার প্রায় প্রতিটি পংক্তিতে পংক্তিতে প্রকাশ করেছেন। Clear? So this is all about this day. আমরা আবার পরের দিন মিলিত হব যখন, তখন কিন্তু এর সব এমসিকিউগুলো লেখাবো। তোমাদের এই শব্দার্থগুলোও করে রাখতে হবে, এগুলো থেকেও কিন্তু এমসিকিউ দিতে পারে। ক্লিয়ার? অর্থ লিখতে দিতে পারে। ধরো এরকম দিল, দিশ শব্দটির অর্থ কি, দিক, বা অন্য আরো তিন চারটে উল্টোপাল্টা দিয়ে দিল, তোমাকে তখন লিখতে হবে দিক, দিশ শব্দের অর্থ। Clear? So that's all for this day. আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের এই ক্লাস জয়েন করার কথা বলো, তাদের মধ্যে এটিকে শেয়ার করে দাও। এবং শুধু তাই নয়, একই সঙ্গে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel এবং আমার পাশে দাঁড়াও, আমাকে সাহায্য করো এই ব্যাপারে এগিয়ে আসতে, যাতে আমি তোমাদের আরও ভালোভাবে সেবা করতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. Please comment, share and subscribe to my channel.